নমস্কার বন্ধুরা, প্রিয়া জব আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তোমরা যারা WBP এবং কলকাতা পুলিশের পরীক্ষা দিতে চলেছো, আশা করি তারাই আজকের এই ভিডিওতে ক্লিক করেছো। কেননা অধিকাংশই প্রার্থীরা কিন্তু দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছে কলকাতা পুলিশ 2024 এবং WBP constable 2024-এর পরীক্ষা দেওয়ার জন্য। ঠিক সেই রকমই একটা নতুন আপডেট নিয়ে আমি চলে আসলাম, যেখানে কলকাতা পুলিশের পরীক্ষা এবং WBP কনস্টেবলের পরীক্ষা তোমাদের কবে নাগাদ হতে যাচ্ছে, অ্যাডমিট কার্ড কবে থেকে পাবে, সেই আপডেট নিয়ে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পরে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি সম্পর্কে ডিটেলসে দেখে নেওয়া যাক। তো কলকাতা পুলিশের যে দুটি আপডেট, সেটা হচ্ছে তোমাদের যে পরীক্ষা কবে হবে, অর্থাৎ KP কনস্টেবলের পরীক্ষা এবং WBP কনস্টেবলের পরীক্ষা কবে নাগাদ হতে পারে, এই নিয়ে অনেক প্রার্থীরাই কিন্তু দীর্ঘদিন ধরে কমেন্ট করে আসছে এবং জানার জন্য অধীর আগ্রহে বসে রয়েছে। সেই সঙ্গে আরেকটি আপডেট জানতে চাইছে যে কাট অফ কতটা যেতে পারে। তো কাট অফ রিলেটেড ভিডিও আমি খুব শীঘ্রই তোমাদের তুলে ধরার চেষ্টা করব। তো আজকের আপডেটটা শুধুমাত্র পরীক্ষা নিয়ে। তোমরা জানো কনস্টেবলের শূন্যপদ বেড়েছে, এটা আমরা সকলে কম বেশি জানি। আমি তোমাদের কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানাবার চেষ্টা করেছিলাম যে WBP কনস্টেবলে তোমাদের শূন্যপদ বেড়েছে। তো যাই হোক, সেটা অনেক দিন হয়ে গেল। এবার আসি মূল কথায়, সেটা হচ্ছে কলকাতা পুলিশের পরীক্ষা তোমাদের কবে হবে। কলকাতা পুলিশের পরীক্ষা তোমাদের হতে যাচ্ছে আগামী সেপ্টেম্বর মাসের 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর, অর্থাৎ 1 থেকে 7ই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের KP কনস্টেবলের পরীক্ষা হতে যাচ্ছে। এটা তোমরা ধরে রাখতেই পারো, কেননা যেইটুকু আমরা আপডেট পেয়েছি ডিপার্টমেন্টের পক্ষ থেকে, সেটা হচ্ছে তোমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইকে তোমাদের এক্সামটা কন্ডাক্ট করানো হবে PRB বোর্ডের তরফ থেকে, যেটা 1 সেপ্টেম্বরও হতে পারে অথবা মাঝেও হতে পারে অথবা 7ও হতে পারে। অর্থাৎ 7 তারিখের পিছনে যাবে না এবং তোমাদের 1 তারিখের আগে হবে না, 1 থেকে 7 তারিখের মধ্যেই তোমাদের এক্সামটা কন্ডাক্ট করানো হবে। আর তোমরা জানো যে PSC মিসলেনিয়াসের এক্সাম রয়েছে 15ই সেপ্টেম্বর, সুতরাং তোমাদের WBP কনস্টেবলের পরীক্ষা আর পুজোর আগে হওয়ার কোনো চান্স নেই। তবে যদিও হয় তো আমি অবশ্যই তোমাদের জানাবো। তো এখন পর্যন্ত যেটুকু আপডেট আমরা কালেক্ট করতে পেরেছি সেটা হচ্ছে তোমাদের WBP কনস্টেবলের পরীক্ষা এখন কোনো মানে ইস্যুই হয়নি যে কবে এক্সাম হবে না হবে, এই রিলেটেড কোনো বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। তবে কেপির যে এক্সাম তার রিগার্ডিংয়ে তোমাদের আগস্ট মাস নাগাদ কিন্তু তোমরা দেখতে পাবে, এই মাসের শেষে স্কুল কর্তৃপক্ষগুলোকে পাঠানো হবে এবং আগস্টের প্রায় 20 তারিখের পর তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।